আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। সো আজকে আপনাদের সাথে নিয়ে আসছি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা, যেটা আমরা ইসলাম ধর্ম হিসাবে আমরা জানি। তো মুসলিম ধর্মের যারা আছে, আমরা ইসলাম ধর্ম যারা অনুসরণ করি, তাদের জন্য মূলত আমাদের এই ধর্মীয় যে প্রশ্নটা, সেটা হচ্ছে আমরা আপনাদের সাথে উপস্থাপন করে যাচ্ছি। এক নজর আমরা একটু প্রশ্নটা জাস্ট একটু দেখে নিই। ইনশাল্লাহ আমরা খুব প্রশ্নটা পাওয়ার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাদের প্রশ্ন অপর পৃষ্ঠায় কিন্তু আমাদের কোনো প্রশ্ন কোনো কিছু থাকবে না রিলেটিভ, জাস্ট শুধু এক পৃষ্ঠার ভিতরে আমাদের কাজ চারটা থাকবে। আমরা একটু কাজের সাথে পরিচয় হয়, কাজ 1, কাজ 2, কাজ 3, কাজ 4। তো এই চারটা কাজের সাথে আমরা মূলত একটু জাস্ট আমরা পরিচিত হয়ে নিই। এটা মূলত আমাদের হচ্ছে যে সামাজিক সমস্যা, ইসলামের বিধিবিধান নিয়ে আলোচনা করার কথা আমাদেরকে বলা হয়েছে। আর সামাজিক সমস্যাগুলো আমরা কি কি হতে পারে সেটি নিয়ে আমাদের মূলত আমাদের অঞ্চলের ভিতরে কি কি সমস্যা হতে পারে এবং আমাদের পারিবারিকভাবে কীভাবে সমস্যা হতে পারে এবং সহপাঠীদেরকে নিয়ে আমাদের সামাজিক সমস্যাগুলো আমরা খুঁজে বের করব এবং এই সমস্যাগুলো আমরা অবশ্যই পরিত্যাগ করার জন্য অবশ্যই আমাদেরকে একটা চার্ট দিয়েছেন, কিভাবে এটাকে আমরা মূলত দূর করা যায় এই জিনিসটা দিকে আমরা একটু খেয়াল করতে হবে। আর সেদিকে আমরা খেয়াল করে মূলত আমাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। তো খুব ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি ইসলামের বিধিবিধান এবং তার জীবনটা কীভাবে আমরা পরিচালনা করতে হবে এবং আমাদের সামাজিক সমস্যাগুলো আমরা কীভাবে বিধিবিধান, ইসলামের বিধিবিধানগুলো আছে সামাজিক সমস্যাগুলো আমরা দূর করার জন্য, সেই বিধান নিয়ে আমরা মূলত ইনশাল্লাহ আপনাদের সাথে উপস্থিত হতে যাচ্ছি। আর নেক্সট ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা পুরোটা প্রশ্নের সমাধানগুলো আপনাদেরকে দিব। জাস্ট আজকে আপনাদের শুধু আমরা প্রশ্নটার সাথে একটু পরিচয় করে দিতে চাচ্ছিলাম। এই প্রশ্নটা মূলত আমরা কালকে ইনশাল্লাহ আমরা শিক্ষার্থীরা আপনারা দেখতে পারবেন, কেননা আপনাদের কপাল অনেক ধন্য, আপনাদের ধন্য কপালের মাধ্যমে প্রশ্নটা আপনার এর আগের দিনই আপনাদের মূলত আউট হয়ে যায়। এর মাধ্যমে আপনাদের সমস্যাগুলো আপনাদের সমাধান করতে পারেন। আর আমাদের সময় মূলত আমরা সারা বই পড়ে পড়ে যেতাম, আর কই থেকে আসে না সেটা আমরা নিজেরও জানতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানতো। এই চিন্তা ভাবনা আমরা মূলত করতাম। তো আপনাদের ইনশাল্লাহ জাস্ট আমরা একটু আপনাদের সাথে একটু কথাবার্তা বলতে পারি যে সামাজিক ইসলামের বিধিবিধানগুলো রয়েছে কি, সামাজিক সমস্যাগুলো আমরা এক নম্বর আমরা বলতে পারি যে আমাদের মানুষদেরকে হত্যা না করার কথা বলা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে ইমানদার দলেরা, তোমরা অন্যায়ভাবে অপরাধ ছাড়া কোনো মানুষকে হত্যা করো না। যদি কেসাসের একটা বিধান রয়েছে, ইসলামের একটা বিধান আছে যে একজন মানুষকে যদি অন্যায় ছাড়া হত্যা করেন তাকে হত্যা করতে হবে। যেমন একজন মানুষ যখন ইসলামের বিধান আছে ছুরি ডাকাতি করলে তার একটা শাস্তির কথা বলা হয়েছে। তো আমাদের এক নম্বর ক্রিয়েশন আমরা দিতে পারি যে সামাজিক সমস্যা হচ্ছে মানুষদেরকে অন্যায় অপরাধ ছাড়া আমাদের মূলত হত্যা করা হয়। কেননা একজন মানুষ জানেও না, বুঝেও না তাকে কেন হত্যা করা হচ্ছে আর কেন ওই মানুষটাকে হত্যা করা হচ্ছে, সেও মূলত জানে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে। এটা হচ্ছে মূল মাকসাদ আমাদের। তো এটা হচ্ছে আমাদের ১ নাম্বার ক্রিয়েশন। ২ নাম্বার হচ্ছে সামাজিক সমস্যাগুলো। আরেকটা হচ্ছে জিনা ব্যভিচার আমাদের সমাজের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, লা তাকরাবু জিনা, হে ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন যে তোমরা জিনা ব্যভিচারের কাছেও মূলত যেও না। আর আজকাল আমরা মূলত জিনা ব্যভিচারের কাছে অ্যাভেলেবেল আমরা যাচ্ছি। এই জিনা ব্যভিচার আমাদের সমাজে যখন বেড়ে যাচ্ছে তখন আমাদের সমাজ থেকে অনেকগুলো সমস্যা হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মার সাথে কেউ যদি জিনা করে তোমার কেমন লাগবে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাত কেটে ফেলবো। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিনা করতে চাই। নবীজি বললেন যে তোমার মার সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে, তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে, তোমার মেয়ের সাথে কেউ যদি জিনা করে, তাহলে তোমার কাছে কেমন লাগবে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তওবা করলাম, আমি আর কখনো জিনার কথাই উঠাবো না। মূলত সাহাবী জিনার শাস্তি সম্পর্কে জানলেন এবং ফিল করতে পারলেন যে আমার মেয়ের সাথে কেউ যদি জিনা করে অথবা আমার বোনের সাথে কেউ জিনা করে অথবা আমার সন্তানের সাথে জিনা করে, সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার হাত কেটে ফেলবো, তাকে কতল করে ফেলবো, তাকে হত্যা করে ফেলবো। এই ধরনের মূলত শাস্তিগুলো মূলত ছিল। আমাদের সমস্যা হচ্ছে এটাই যে আমাদের সমাজের ভিতরে এই শাস্তিগুলোকে প্রয়োগ করা হচ্ছে না। সামাজিক সমস্যার ভিতরে আরেকটা জিনিস আমরা বলতে পারি, মূলত আপনার চুরি ডাকাতির কথা আমরা বলতে পারি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরাতুল মাইদার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বললেন যে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। তোমরা জিনা ব্যভিচারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট ভাষায় বলতেছেন যে কোনো মানুষ যদি পুরুষ চুরি হোক বা নারী চুরি করুক, তাদের হাত কেটে দেওয়ার কথা এখানে বলা হয়েছে। এই শাস্তিটা যদি আমাদের সমাজের ভিতরে দেওয়া হতো তাহলে অবশ্যই আমাদের সমাজটা অনেকটা শান্তি হয়ে যেত। এরপর হচ্ছে আমরা আরেকটা দিতে পারি যে মানুষের জানমালের নিরাপত্তা আমরা তো বললাম। এরপর হচ্ছে আমাদের কি বলতে পারি, এটা হচ্ছে আমাদের মানুষের সম্পদগুলোকে আত্মসাৎ করার কথা। আল্লাহ বলছেন যে তোমাদের উপর যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তোমরা মানুষের অন্যায় অপরাধ ছাড়া মানুষের সম্পদগুলোকে তোমরা হত্যা, অন্যায় অপরাধ ছাড়া মুমিনদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা মানুষের মাল সম্পদগুলোকে আত্মসাৎ করো না। হে ঈমানদাররা, তোমরা মানুষের মাল সম্পদগুলোকে আত্মসাৎ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তোমরা করো না। আর আজকাল আমাদের সমাজের ভিতরে মানুষ নামাজ পড়ে, ইসলামের লেবাস পরিধান করে, করার পরে তারাই মূলত আপনার মানুষের মাল সম্পদগুলোকে আত্মসাৎ করছে। যেভাবে আমরা বলতে পারি ভাই বোনের হকগুলো আদায় করা হচ্ছে না, বোনরা ভাইয়ের হকগুলো আদায় করছে না, ভাইরা বোনদের হকগুলো আদায় করছে না। এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যাগুলো আমাদের সমাজের ভিতরে আছে। ইনশাল্লাহ শীঘ্রই আপনাদের সাথে আমরা লিখিত আকারে ইনশাল্লাহ পুরোটার প্রশ্ন মূলত আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। নিত্য নিত্য ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ পুনরায় ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আর আপনাদের পাশে আছি আমি হাবিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।